আজকের গল্প বাঘ ও ছাগল। গল্পটি আমার ছোট্ট বন্ধুদের জন্য। এক বাঘ পাহাড়ের উপর বেড়াইতে বেড়াইতে দেখিতে পাইল একটি ছাগল ওই পাহাড়ের অতি উচ্চ স্থানে চড়িতেছে। ওই স্থানে উঠিয়া ছাগলের প্রাণ সংশয় করিয়া তদীয় রক্ত ও মাংস খাওয়া বাঘের পক্ষে সহজ নহে। এজন্য সে কৌশল করিয়া নিচে নামাইবার নিমিত্ত কহিল, ভাই ছাগল, তুমি ঐরূপ উচ্চস্থানে বেড়াইতেছ কেন? যদি দৈবাৎ পড়িয়া যাও মরিয়া যাইবে। বিশেষত নিচের ঘাস যত মিষ্ট ও যত কোমল, উপরের ঘাস তত মিষ্ট তত কোমল নয়। অতএব নামিয়া আসো। ছাগল কহিল, ভাই বাঘ, তুমি আমায় মাপ করো, আমি নিচে যাইতে পারিব না। আমি বুঝিতে পারিয়াছি তুমি আমার আহারের নিমিত্ত আমাকে নিচে যাইতে বলিতেছ, আমার আহারের নিমিত্ত নয়। বাঘ অনেক চেষ্টা করেও এটা পারল না। বাঘ বুঝতে পারল সকলের সঙ্গে কপটতা করা চলে না।